আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে হাজির হয়ে গেলাম নতুন একটি পর্বে। আজকের পর্বে আলোচনা করব আমরা আমাদের Gap Filling with Clues বেসিক নিয়ে। তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন, কেননা তোমরা ক্রয় করেছো বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল বই, যেই বইয়ে কিন্তু তোমরা পড়ালেখার সাথে সাথে টিচারও ফ্রি পেয়ে যাচ্ছ। তাহলে চলো আর দেরি না করে আমরা শুরু করে ফেলি আমাদের আজকের আলোচনা Gap Filling with Clues বেসিক। ওকে, বলছে প্রিয় শিক্ষার্থীরা, এই অংশে দশটি শূন্যস্থান থাকবে। দেখেন এই অংশে কিন্তু আমাদের দশটি শূন্যস্থান থাকবে পরীক্ষায়, এবং দশটি শূন্যস্থান আপনাদেরকে পূরণ করতে হবে, যেখানে আপনাদের ক্লু দেওয়া থাকবে। আচ্ছা, সেই ক্লু দেখে দেখে পূরণ করতে হবে। প্রথমে ভালোভাবে অনুচ্ছেদটি পড়ে নিতে হবে এবং সেটা পারার জন্য আমাদের এই পরিবর্তনগুলো, যেমন suffix, prefix, parts of speech, এগুলো একটু জানা লাগবে। তাহলে আসেন আমরা দেখি আমাদের সাফিক্স, প্রিফিক্স আর পার্টস অফ স্পিচ কি কি আলোচনা আছে। এখানে একটু খেয়াল করে দেখবেন নেশন এই রুট ওয়ার্ডটার সাথে আমরা এ এল সাফিক্স যুক্ত করার মাধ্যমে শব্দ পরিবর্তন করে ফেলে লিখেছি ন্যাশনাল। আবার এবল এই রুট শব্দটির সাথে ই এন প্রিফিক্স যুক্ত করে আমরা লিখেছি এনেবল। অর্থাৎ পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ নিয়ম অবলম্বন করে সহজে এই অংশে পূর্ণ নম্বর পাওয়া সম্ভব। তোমাদের সুবিধার জন্য কিছু গুরুত্বপূর্ণ নিয়ম নিচে তুলে ধরা হলো। বাক্যে বিভিন্ন পার্টস অফ স্পিচের বিভিন্ন অবস্থান অনুযায়ী শূন্যস্থান পড়ার পূরণ করার নিয়ম। আচ্ছা, তাহলে আমাদের এখানে ইম্পর্টেন্ট হচ্ছে যে আমরা যে এই যে ন্যাশন থেকে ন্যাশনাল শিখছি, কখন ন্যাশনাল করতে হবে, কখন ইনেবল করতে হবে, কখন চেঞ্জ করতে হবে বা কখন করতে হবে না, এটাই মেনলি আমাদের আসলে জানা লাগবে। রুল নাম্বার ওয়ান, আর্টিকেলস এর পরে শূন্যস্থান থাকলে সেখানে নাউন ব্যবহৃত হয়। আমাদের আর্টিকেল আছে তিনটা, এ, এন, দা। আর আমরা যদি বলি আর্টিকেল কয় টাইপের, সেটা হচ্ছে দুই টাইপের, একটা হচ্ছে ডেফিনিট, একটা হচ্ছে ইনডিফিনিট। তাহলে আমাদের এই এ এন দা এর পরে আমরা নাউন ইউজ করব, যেমন the dash স্যাট অ্যালোন। এখন তাহলে আমরা এই শূন্যস্থানে যেটা বসাবো সেটা অবশ্যই একটা নাউন হতে হবে। যেমন আমরা এখানে বলতে পারি the child স্যাট অ্যালোন, অর্থাৎ বাচ্চাটা একা বসেছিল। তাহলে আমরা চাইল্ড কিন্তু একটা নাউন। আর পরে দেখেন বলছে রহমান হ্যাজ আর ড্যাশ, এখানে আও কিন্তু একটা আর্টিকেল, রহমানের কি আছে যেটা আপনার মন চায় আপনি বলতে পারেন, কিন্তু আমাদের পরীক্ষার প্রশ্ন অবশ্যই একটা ক্লু দেওয়া থাকবে, সেটা দেখেও আপনি বলতে পারবেন। তাহলে আমরা বলতে পারি রহমান হ্যাজ আ বুক, এই বইও একটা নাউন। আপনি চাইলেও এখানে অন্য কোনো পার্টস অফ স্পিচ বসিয়ে বসাতে পারবেন না, কিন্তু বসালেও অর্থ মিলবে না। আসেন আমরা রুল নাম্বার টু দেখি। আর্টিকেল এবং নাউনের মাঝে শূন্যস্থান থাকলে অ্যাডজেক্টিভ ব্যবহৃত হয়, তবে আর্টিকেলস এবং অ্যাডজেক্টিভের মাঝে শূন্যস্থান থাকলে অ্যাডভার্ব ব্যবহৃত হয়। তাহলে দেখেন আর্টিকেল আর নাউনের মাঝে শূন্যস্থান থাকলে আমরা লিখব অ্যাডজেক্টিভ, আর আর্টিকেল আর অ্যাডজেক্টিভের মাঝে শূন্যস্থান থাকলে লিখব অ্যাডভার্ব। তাহলে খুব সহজেই মনে করে রাখা যাবে আর্টিকেল আর নাউনের মাঝে অ্যাডজেক্টিভ আর আর্টিকেল আর অ্যাডজেক্টিভের মাঝে অ্যাডভার্ব। আর আমরা এমনিও জানি অ্যাডজেক্টিভের পূর্বে অ্যাডভার্ব বসে, নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ বসে, তো সেখান থেকেও কিন্তু আমরা এটাকে মনে রাখতে পারবো।
The dash child sat alone. দেখেন দা একটা আর্টিকেল, চাইল্ড একটা নাউন। এখন এই দা আর্টিকেল আর চাইল্ড নাউনের মাঝে একটা অ্যাডজেক্টিভ বসবে। কেমন চাইল্ড হতে পারে? আমরা বলতে পারি the unhappy child. The unhappy child sat alone, অর্থাৎ ওই যে দুঃখী বাচ্চাটা একা একা বসেছিল। আবার বলছে he is a good boy. A একটা আর্টিকেল, গুড একটা অ্যাডজেক্টিভ। তাহলে এই আ আর্টিকেল আর গুড অ্যাডজেক্টিভের মাঝে আমরা কি বসাবো? He is a very good boy. আর এখানে ভেরি কাজ করছে একটা অ্যাডভার্ব হিসেবে। রুল নাম্বার থ্রি, বাক্যের সাবজেক্ট বা অবজেক্টের শূন্যস্থান থাকলে নাউন বা প্রোনাউন বসে। অর্থাৎ আপনি যদি কখনো বাক্যের ভার্বের আগে শূন্যস্থান দেখেন তাহলে অবশ্যই সেখানে নাউন বা প্রোনাউন, বা যদি আপনি ভার্ব বাক্যে ভার্বের পরে অর্থাৎ অবজেক্টের জায়গায় শূন্যস্থান দেখেন তবে সেখানেও নাউন বা প্রোনাউন হবে। আচ্ছা, এখানে খেয়াল করে দেখেন হি হচ্ছে সাবজেক্ট, গেইন হচ্ছে ভার্ব, তাহলে আমাদের অবজেক্টের জায়গা ফাঁকা আছে, আর অবজেক্ট ফাঁকা আছে মানে আমরা এখানে নাউন বসাতে পারবো। হি গেইনড, কি পেয়েছে সে? হি গেইনড হ্যাপিনেস, অর্থাৎ সে আনন্দ পেয়েছে। Dash is good for health. আচ্ছা, এখানে ইজ হচ্ছে ভার্ব, ভার্বের আগে ফাঁকা মানে সাবজেক্টের জায়গায় ফাঁকা, আর সাবজেক্ট ফাঁকা মানে আমাদের অ্যান্সার কি হবে? সাবজেক্ট ফাঁকা মানে আমাদের অ্যান্সার হবে একটা নাউন। আমরা বলতে পারি swimming is good for health, অর্থাৎ সাঁতার কাটা আমাদের শরীরের জন্য ভালো, বা সাঁতার আমাদের শরীরের জন্য ভালো। চলে যাচ্ছি রুল নাম্বার ফোর, বাক্যে মূল ভার্ব হিসেবে have, has, had ব্যবহৃত হলে এর পরের শূন্যস্থানে নাউন ব্যবহার করা হয়। অর্থাৎ have, has, had যদি মেইন ভার্ব হয় তাহলে সেটার পরে আমরা অবশ্যই নাউন বসাবো। যেমন the bird has, এখানে হ্যাজ একমাত্র ভার্ব এবং এটাই মূল ভার্ব। The boy had, এটাও একমাত্র ভার্ব এবং এই জন্য এটা মেইন ভার্ব। তো have R had, has R had এখানে মেইন ভার্ব হিসেবে কাজ করছে। তাহলে আমরা এর পরে যেটা বসাবো সেই শব্দটা অবশ্যই নাউন হতে হবে। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি the bird had chicks অথবা the boy had pets, দুটি শব্দই কিন্তু নাউন। চলে যাব রুল নাম্বার ফাইভ, বাক্যে মূল ভার্ব হিসেবে বি ভার্ব ব্যবহৃত হলে এর পরের শূন্য স্থানে অ্যাডজেক্টিভ বা নাউন বসে। অর্থাৎ আপনার বাক্যে যদি মূল ভার্বটা be verb, am, is, are, was, were, be, been, being এগুলো থাকে তাহলে এরপরে শূন্য স্থানে আপনি অবশ্যই অ্যাডজেক্টিভ বা নাউন বসাবেন। রায়হান ইজ, তাহলে এখানে ইজ হচ্ছে আমাদের be verb. They were, were হচ্ছে এখানে বি ভার্ব, তাহলে এরপরে অবশ্যই আমরা কি বসাবো? একটা অ্যাডজেক্টিভ বা নাউন। তাহলে রায়হান ইজ, ওকে, তাহলে বলতে পারি রায়হান কেমন ছিল? ডিউটিফুল ছিল, অর্থাৎ দায়িত্বশীল ছিল। অথবা বলতে পারি they were, তারা ছিল কি? প্লেয়ার্স, তারা খেলোয়াড় ছিল, they were players, এটাও বলা যাবে। চলে আসি রুল নাম্বার সিক্সে, look, seem, grow, taste, remain, sound, appear, turn, become, keep, ইত্যাদি ভার্বের পরে শূন্যস্থান থাকলে সাধারণত অ্যাডজেক্টিভ ব্যবহৃত হয়। আপনাদেরকে একটু বলে দেই যে আমি যে ভার্বগুলো এখানে লিখে রেখেছি বা বইয়ে যে ভার্বগুলো আছে এগুলোর পরিচয় হচ্ছে আসলে লিঙ্কিং ভার্ব। তাহলে সাধারণ কথায় লিঙ্কিং ভার্বের পরে অ্যাডজেক্টিভ হয়। তাহলে দেখেন আমাদের এক্সাম্পলটা, the baby sounds, এই সাউন্ড হচ্ছে একটা লিঙ্কিং ভার্ব এবং লিঙ্কিং ভার্বের পরে অ্যাডজেক্টিভ বসে। ওকে, তাহলে আমরা এখানে একটা অ্যাডজেক্টিভ ইউজ করতে পারি like sleepy, the baby sounds sleepy, অর্থাৎ বাচ্চাটাকে দেখে মনে হচ্ছিল তার ঘুম আসছে, এরকম। Number rule seven, rule number seven, দ্যানের পূর্বে শূন্যস্থান থাকলে অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম বসে। আমরা জানি কম্পারেটিভ ফর্ম অ্যাডজেক্টিভের তিনটা ফর্ম আছে, পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ, যেমন tall, taller, tallest, big, bigger, biggest, beautiful, more beautiful, most beautiful, এরকম। তাহলে এখানে আমরা যদি দেন দেখি, যেমন Ifat is dash than his brother, তাহলে দেনের পূর্বে আমরা কি বসাবো? টল বা টলের comparative form, that means taller. Rule number eight, সাধারণত কোনো সাব বাক্যে সাবজেক্ট এবং মূল ভার্বের মাঝখানে শূন্যস্থান থাকলে অ্যাডভার্ব ব্যবহৃত হয়। তাহলে সহজ কথায় ভার্বের পূর্বে অ্যাডভার্ব বসে, ভার্বের পূর্বে অ্যাডভার্ব বসে, সহজ প্রশ্নের সহজ উত্তর। ওকে, যেমন বলছে she painted the picture, she subject, painted verb, subject আর ভার্বের মাঝে অ্যাডভার্ব বসবে। তাহলে সে কেমন ভাবে পিকচার পেইন্ট করেছে বলতে পারি না beautifully, she beautifully painted the picture. Ratul dash sings in the shower, Ratul গোসল করার সময় গান গায়, তাহলে রাতুল সাবজেক্ট, গান গাওয়া ভার্ব, তাহলে আমরা এখানে বলতে পারি অলওয়েজ, রাতুল সব সময় গোসল করার সময় গান গায়। অলওয়েজও একটা অ্যাডভার্ব, এটাকে বলে অ্যাডভার্ব অফ টাইম বা অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি। আচ্ছা, এটা অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি মূলত। দেখেন রুল নাম্বার নাইন, সাধারণত কোনো বাক্যে সাহায্যকারী ভার্ব এবং মূল ভার্বের মাঝে শূন্যস্থান থাকলে অ্যাডভার্ব ব্যবহৃত হয়। তাহলে অক্সিলারি ভার্ব আর মূল ভার্বের মাঝে অ্যাডভার্ব আসবে। Rana will dash the meeting, will একটা অক্সিলারি ভার্ব, অ্যাটেন্ড একটা মেইন ভার্ব, তাহলে এখানে অ্যাডভার্ব দিতে হবে। তাহলে আমরা বলতে পারি রানা অবশ্যই মিটিংয়ে যাবে, তাহলে এখানে আমরা উত্তরে বলতে পারি definitely. Rafi had dash done the work, দেখেন এখানে হ্যাড হচ্ছে অক্সিলিয়ারি ভার্ব আর ডান হচ্ছে মূল ভার্ব, তাহলে আমরা এখানে বলতে পারি Rafi had perfectly done the work, মানে খুব সুন্দরভাবে রাফি কাজটা শেষ করেছে। আপনারা একটা জিনিস এখানে মাথায় রাখতে পারেন, অ্যাডজেক্টিভের সাথে যখন এলওয়াই যুক্ত হয় তখন সেটা হয় অ্যাডভার্ব, আর নাউনের সাথে যখন এলওয়াই যুক্ত হয় তখন হয় সেটা অ্যাডজেক্টিভ। রুল নাম্বার টেন, সাধারণত কোনো বাক্যে সাবজেক্টের পূর্বে বা বাক্যের শেষে শূন্যস্থান থাকলে অ্যাডভার্ব হয়, অর্থাৎ আপনার শূন্যস্থানটা থাকতে হবে সাবজেক্টের পূর্বে অথবা অবজেক্টের পরে। Dash he is working as a director, দেখেন হি হচ্ছে সাবজেক্ট, সাবজেক্টের আগে শূন্যস্থান, তাহলে আমরা অবশ্যই এখানে কি দিব, আমরা অবশ্যই এখানে একটা অ্যাডভার্ব দিব। তাহলে কারেন্টলি, কারেন্টলি মানে কি বর্তমানে, he is working as a director, সে কি হিসেবে কাজ করছে, ডিরেক্টর হিসেবে।
Aman learns his lesson. Aman তার লেসন শিখে বা পড়ে কবে? দেখেন his lesson কিন্তু অবজেক্ট, অবজেক্টের পরে বসলে আমরা এখানে কি বলবো? রেগুলারলি, প্রতিদিন সে তার পড়া পড়ে। Rule number eleven and the last rule, সাধারণত কোনো বাক্যে মূল ভার্ব এবং অ্যাডজেক্টিভের মাঝে শূন্যস্থান থাকলে অ্যাডভার্ব ব্যবহৃত হয়। তাহলে আপনার শূন্যস্থান থাকবে ভার্ব এবং অ্যাডজেক্টিভের মাঝে, মূলত অ্যাডজেক্টিভের পূর্বে যদি ফাঁকা থাকে তখন অ্যাডভার্ব বসাবেন। Imu felt happy, felt হচ্ছে ভার্ব, হ্যাপি হচ্ছে অ্যাডজেক্টিভ, তাহলে ইমু ফেল্ট ড্যাশ হ্যাপি, তাহলে আমরা এখানে বলতে পারি Imu felt extremely happy. He seems exhausted, seems হচ্ছে একটা ভার্ব, এক্সস্টেড হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, তাহলে he seems dash exhausted, আমরা এখানে বলতে পারি he seems completely exhausted. আপনাদের এখানে আরেকটু একটা বেসিক কথা বলে দেই যে যে কোনো ভি থ্রি পাস্ট পার্টিসিপল কিন্তু আসলে অ্যাডজেক্টিভের মতো কাজ করে। তাহলে এখানে আপনার এক্সস্টেড এটাকে আপনারা পাস্ট পার্টিসিপল মনে করলেও এটা কিন্তু অ্যাডজেক্টিভের মতোই কাজ করছে। তাহলে এরই মাধ্যমে কিন্তু আমাদের রুলসগুলো শেষ হয়ে যাচ্ছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই পর্বটি দেখার জন্য এবং সবাইকে জানাই অনেক বেশি অভিনন্দন, কেননা আপনারা ক্রয় করেছেন বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল বই। আপনাদের প্রতি শুভকামনা রেখে এই পর্ব থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেকনিক ইজি এডুকেশন ও Technique Publication এর পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।